Hello friends, welcome back to our channel Swapnapath. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আমার দেওরের আইবুড়ো ভাতের একটা ভ্লগ নিয়ে। সামনে আমার দেওরের বিয়ে, তো সেই উপলক্ষে অনেক অনেক আমি ভিডিও করব, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেবো, তোমরা দেখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করবে। এখন আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা তোমরা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো, ঝটপট করে সাবস্ক্রাইব করো। আর ফেসবুকে যারা আজকের এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে লাইক কমেন্ট আর অনেক অনেক করে শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।
তো আজকে হলো আমার দেওরের আইবুড়ো ভাত, তো সেই জন্য সমস্ত কিছু আয়োজন করেছি। অনেক সকালে উঠেছি আজকে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর কমেন্ট বক্সে আমাদের জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে আমি একটা প্লেটের মধ্যে পোলাও আর ভাতটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সুন্দর করে পরিবেশন করলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। আর নিয়ে নিয়েছি পাঁচ রকম ভাজা। খুব বেশি রকম ভাজা আমি আর করিনি। পটল ভাজা করেছি, মাছ ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, কুমড়ো ভাজা আর করেছি ভেন্ডি ভাজা। সুন্দর করে ভাজাগুলো সাজিয়ে নিলাম। ভাত আর পোলাওয়ের যে ডেকোরেশনটা করেছি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এবার আমি একটু সালাদ সাজিয়ে নেব। সুন্দর করে গোল গোল করে পেঁয়াজগুলো একটু কেটে গোল করে সাজিয়ে নিচ্ছি। শসা গোল গোল করে কেটে ওপরে সাজিয়ে নিলাম। তার উপরে কিছু গাজর দিয়ে সাজিয়ে তার উপরে একটা লেবু দিয়ে দিলাম। সাথে আমি একটু ফুলকপির তরকারি করে নিয়েছি। ফুলকপির তরকারিটা একটু ক্যাপসিকাম আর টক দই দিয়ে নিরামিষের মতো তরকারিটা করেছিলাম। সাথে বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে একটু মুগ ডাল ঘন ঘন করে করে নিয়েছি, সেটা একটা বাটিতে তুলে নিলাম। করে নিয়েছি টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে কাতলা মাছের কালিয়া। এবার নিয়ে নিচ্ছি পমপ্লেট মাছ। পমপ্লেট মাছটাকে আমি ফ্রেশ ক্রিম আর নারকেল দিয়ে একদম অন্যরকমভাবে করেছি। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই পমপ্লেট মাছের রেসিপি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। নিয়ে নিচ্ছি পাবদা মাছ। এই পাবদা মাছটাকে নারকেল বাটা আর সর্ষে বাটা দিয়ে করেছি। ওপরে দিয়েছি সর্ষের তেল, তার গন্ধটা কিন্তু অপূর্ব বেরিয়েছিল, সেরকমই তার স্বাদও হয়েছে।
এবার নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনের কালার দেখেই বুঝতে পারছো চিকেনটা কিন্তু অপূর্ব দেখতে হয়েছে, তেমনি খেতেও হয়েছে। একটু অন্যরকমভাবে এই রেসিপিটা আমি করেছি। তোমরা যদি চিকেনের এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি চিকেনের এই রেসিপি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসব। খেজুর, আমসত্ত্ব আর টমেটো দিয়ে একটু ঘন ঘন করে চাটনি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পাঁপড়। চাটনির সাথে পাঁপড় ভাজা না হলে কিন্তু চাটনিটা একদমই জমে না। এবার আমি পাঁচ রকম মিষ্টি নিয়ে নিয়েছি আর সাথে একটু দই নিয়ে নিয়েছি। বন্ধুরা, জানো তোমরা যে কোনো শুভ কাজে দই আর মিষ্টি অবশ্যই লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা প্রথমবারে আমার ফেসবুক পেজে আজকে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। বন্ধুরা, আমার সবকটা আইটেমই রেডি হয়ে গেছে। দেওরকে এবার পরিবেশন করে দেব। পরিবেশন করার আগে আমি একটু ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। বন্ধুরা, সব কিছু একটু সুন্দর করে সাজিয়ে দিলে ভালোই লাগে দেখতে, বলো? দেওরের একটা বড় দিন বলে কথা। আমার দেওরের সামনেই বিয়ে, বিয়ের সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে। আমি এখন ফুলগুলো একটু কুচো করে নিয়ে থালার সাইডে গোল করে সাজিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, আমার এই ডেকোরেশন যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটা লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। যারা আমার ফেসবুকে আজকে ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা একবার ফলো করে আমার পাশে থেকো। এবার সুন্দর করে বাটিগুলো সাজিয়ে নিয়ে বাটির চারদিকে আমি ফুল দিয়ে আরও ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, দেওরের এই আইবুড়ো ভাত একটু অন্যরকমভাবে করব বলে একটা সুন্দর দেখতে কেক অর্ডার করে আনিয়েছি। দেখো, লাস্ট আমি দিয়ে দিচ্ছি কেক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডেকোরেশনটা আমার মোটামুটি হয়ে গেছে, আর একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেকটা কাটার আগে হবে আশীর্বাদের পর্ব। আইবুড়ো ভাতের মতো শুভ অনুষ্ঠানে আশীর্বাদ না হলে কিন্তু হয় না বন্ধুরা। দেখো সাজানোটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।
আজ মাসির বাড়িতে বাবুর আইবুড়ো ভাত। যাও মাসি।
থাক বাবা, ভালো থাক। হ্যাঁ,
যে একটা ফুল মাথায় দিয়ে দে।
হ্যাঁ।
এটা মাথার মধ্যে আসেনি।
বাবায়ের কাকি আশীর্বাদ করছে এখন, বাবায়ের কাকি আশীর্বাদ করছে আইবুড়ো ভাতে।
খাওয়াবো কিছু?
আমি তো খাওয়াই নাই। হ্যাঁ, খাও খাও, আমি তো খাওয়াই পায়েস বানাইছে বললাম নাকি?
ইয়া, তুমি পায়েসটা দাও নাই। ও মামি
দই দই
না না কিছু একটা কিনে খেয়ে নিবি।
বাবা আশীর্বাদ।
ভালো থাক বাবা, সেদিনে
এইদিকে রেখে দেয়, টাকাগুলি উঠবে।
হ্যাঁ, এক্সাইটেড।
আমরা খাওয়াই নেই।
যাও রিয়া যাও।
দেখ, তোর তুইও যখন বিয়ে করবে তোকে এরকম সাজিয়ে দেবে।
আচ্ছা, কাকি খাবে তো,
ততদিন আমরা মানে
বলিনি আমি কিছু।
ও ও মাথায় ঢোকে নাই, বোকা তো
দেখছিস?
এখন আশীর্বাদ করছে বাবুর বৌদি, বাবায়ের বউ।
বৌদি।
দাঁড়াও বৌদি।
ঠিক আছে,
সাইকেল দাঁড়ায়
আস্তে আস্তে পকেট গরমও করে নিচ্ছে বাবুর, এখন পকেট গরম হয়ে গেছে।
যাও মাসি, যাও মাসি, যাও মাসি, যাও।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বরফ দিয়ে দাও পকেটে।
শঙ্খ বাজাও।
খুচরো টাকাই তো নাই।
মাথা থেকে এগুলো নামিয়ে দিয়েছো, ঢাললেই তলায় পড়বে।
না,
ও
খুচরো নাই বলে পাঁচশো দিয়ে দিল, নাহলে
ছোট একদিনের সময় নাই বুড়ো শনি রবিবার সব বেরোইস।
যাও মেশো, যাও মেশো, যাও।
মেশো আর করবে না।
আমি তোর বাইরে ভালো
না না, বেরোবে না, ও খায়নি না সকাল থেকে, দিয়ে দিলে ভালো।
পিছু তুমি আমাকে অল্প অল্প দিয়ে দাও, বৌদি বেশি কিছু খাবে না।
বেরোবো বেরোবো।
দিয়ে দেবো সব?
সব কি?
সব দিও না, খাবে না শুধু। কি খাবে না সব, শুধু একটু পোলাও আছে।
হ্যাপি আইবুড়ো ভাত। এখন কেক কাটছে, খাইয়ে দে খাইয়ে দে।
কাকাই আইবুড়ো ভাত।
বলছে কাকা, এই দেখো কাকাটা
ঠিক ঠিক ঠিক।
একদম ঠিক বলেছে।
বলছে আমার কাকায়ের আইবুড়ো ভাত, তাই তো?
আবার বলো, আবার বলো। কাকাই আইবুড়ো ভাত।
বলো বলো বলো,
নিদ বর্দি সবার আগে।
তুমি একটু তুমি একটু কাকাইকে খাইয়ে দাও,
কে আছে? বৌদি।
বৌদি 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 বৌদি।
তুমি একটু কাকাইকে খাইয়ে দাও।
আগে। হ্যাঁ, জয়কে খাওয়া ভালো করে। হ্যাঁ খা,
কি দেখো রে না
গালে মাখি দে, গালে মাখা, গালে মাখা।
কি অবস্থা, লজ্জায়
ও ভয় হতে পারে।
গালে গালে
ওটাই ভালো।
ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা,
আমার ভাতটা পছন্দ হয়েছে বেশি।
দারুণ দারুণ সাজানোটা।
বুঝলি, দারুণ হয়েছে ডালটা তো দারুণ। হুম।
তো বন্ধুরা, আমার দেওরের আইবুড়ো ভাতের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আমার দেওরের বিয়ের ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুকের পেজে যারা আজকে নতুন দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো।